আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ফারুক অনুমতি দিলেন। কয়েকজন সাহাবী নিয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বলতে বলতে কাবা শরীফের দিকে যাচ্ছে, বলেন আল্লাহু আকবার। যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাহাবী নিয়ে কাবার দিকে যাচ্ছে তাকবীর বলতে বলতে, মক্কার কাফেরের সন্তানেরা, কাফেরের গোষ্ঠীরা ঘর থেকে বেরোতে লাগলো। কার বাপের ছেলের বুকের এত বড় পাটা, মক্কায় রবের নামের তাকবীর দেয়। ঘর থেকে বের হয়ে দেখে যখন সামনে মিছিলের সামনে দেখে ওমর, সাথে সাথে সবাই বাড়িতে গিয়ে দরজা লাগায় দেয় আর বলে, ভগবানের সামনে যদি পড়ি আমাদের মাথা থাকবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত পরিমাণ ভয় পাইতো, এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, ইসলামের ব্যাপারে সবচাইতে কঠিন ছিল হচ্ছে ওমর। সুবহানাল্লাহ বলেন। কতটা কঠিন ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস শোনায়। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ইহুদি বিচার দিল। ইহুদি এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মুসলমান একজন সাহাবী আমার ক্ষেতের পানি বন্ধ করে দিয়েছে, আপনি তারে বলেন আমার ক্ষেতের পানিটা ছেড়ে দিক, আমার ফসল নষ্ট হয়ে যায়। বিশ্বনবী সাহাবীকে ডাকলেন এবং বললেন, ও সাহাবী, তুমি কি ইহুদির ক্ষেতের পানি বন্ধ করেছ? সাহাবী বলল, হ্যাঁ বন্ধ করেছি। বিশ্বনবী বললেন, সাহাবী তাড়াতাড়ি তুমি ইহুদির ক্ষেতের পানি ছেড়ে দাও। ওই সাহাবী বিশ্বনবীর এই কথাটাকে মানতে পারে নাই, সাথে সাথে চলে গেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ইয়া ওমর, আমি শাদী করাইতে আসছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রথম বিচার তোমার কে করেছে? সাথে সাথে ওই মুসলমান সাহাবী বলল, বিশ্বনবী করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরা শরীর যেন শিহরে উঠছে। সাথে সাথে নরম কণ্ঠে বললেন, বিশ্বনবীর বিচার কি তোমার পছন্দ হয় নাই? ওই সাহাবী বলছেন না। ওই সাহাবী বলতেছে, বিশ্বনবীর বিচার আমার পছন্দ হয় নাই, আমি মুসলমান, কালেমা পড়া লোক, বিশ্বনবীর সাহাবী, বিশ্বনবী আমার পক্ষে রায় না দিয়া ইহুদির পক্ষে রায় দিয়েছে, আমার এই বিচার পছন্দ হয় নাই। ওমর ফারুক বললে, তুমি কি করতে চাও? বলে, ওমর আপনি একটা সিদ্ধান্ত দেন, আমি মেনে নেব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার আবার বললেন, তোমার কি বিশ্বনবীর বিচার পছন্দ হয় নাই? ওই সাহাবী আবার বলছে, আমার পছন্দ হয় নাই, আপনি একটা ফয়সালা দিয়ে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দাঁড়াও, আমি ফয়সালা দিতে হলে একটু ভিতরে যাওয়া লাগবে। ঘরের ভিতরে গিয়ে খোলা তরবারি নিয়ে এসে এক কোপে তার গর্দানটিকে আলাদা করে দিয়েছে।